বর্ধমানে ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করে এবং তারপর তাদের বর্ধমান আদালতে পেশ করা হয় শনিবার। অভিযুক্তদের নাম দীপেশ কুমার প্রসাদ, অশোক কুমার প্রসাদ। সম্পর্কে তারা বাবা এবং ছেলে। বাবা ছেলের কুকীর্তি সামনে আসতেই চক্ষু চড়ক গাছ সকলেরই। প্যারামেডিক্যাল কোর্স করেই জেনারেল ফিজিশিয়ান MBBS এর মতো ডিগ্রি লেখা বোর্ড, ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লিখিত ডিগ্রি দেখেই কপালে চোখ উঠে যাবে সকলেরই। রমরমিয়ে চলছিল ব্যবসা, যা মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল। শুক্রবারই তাদের গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ।
এইটা বাবা।
হুম হুম হুম।
আপনাকে অ্যারেস্ট করা হলো। বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? কি বলবেন যে অ্যারেস্ট তো করলো পুলিশ? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন?
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.